সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। যে সকল কৃষক এই ড্রাগন ফল গাছ লাগিয়েছেন ছাদে অথবা এসব বাগান আকার করে, দেখা যায় যে এই ড্রাগন ফল গাছে এপ্রিল মাস থেকে এই অক্টোবর মাস এই সময়টাতে গাছে প্রচুর ফুল ফল দুইটা হয়ে থাকে। এবং যেটা হচ্ছে এই ড্রাগন ফল গাছে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে যে ধরনের কিছু পরিচর্যা করলে আপনার এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হবে। এবং প্রথমে যে কাজটি করবেন আপনি যে পরিচর্যার কাজটি, নিচে যে নতুন কুশিগুলো আছে এই এই কুশিগুলা কেটে দিতে হবে, কোনোভাবে রাখা যাবে না এই কুশিগুলা।
এক্সট্রা যে এগুলো ফেলে দিতে হবে,
এই যে দেখুন, এই যে ছোট ছোট কুশি বেরোচ্ছে, এগুলা ভেঙে দিতে হবে, কোনোভাবে রাখা যাবে না।
এগুলো ভেঙে দিতে হবে বা কাইটা দিতে হবে। এই যে একটা
যেগুলা ফেলে দিতে হবে। যে সকল ঢালাগুলো রোগ আক্রান্ত রয়েছে যেগুলা সম্পূর্ণ পরিষ্কার করে দিতে হবে। দ্বিতীয় ধাপে যে কাজটি করতে হবে এটা হচ্ছে টিপিং বা শাখা কর্তন।
প্রথম ধাপ।
আপনি যে কোন ধরনের শাখাগুলো কর্তন করবেন, কোন ধরনের শাখাগুলো কর্তন করবেন না। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একটু কাছে আসেন। বেশিরভাগ ড্রাগন যে ফুলগুলা, ড্রাগন ফলের ফুলগুলা আসে মূলত এই যে এই দেড় ফিট বাদ দিয়ে যে নিচের যে মাথার যে অংশ, এখান থেকে ড্রাগন ফলের ফুলগুলা বেশিরভাগ আসে। দেখুন যে ড্রাগন ফলের যে ফুলটা কোথা থেকে এসেছে, একদম মাথা থেকে। এই জন্য সতর্কতাভাবে আপনার এই সামনে কর্তন করতে হবে এবং কোন ঢালাগুলো আপনি কর্তন করবেন, কোন ঢালাগুলো কর্তন করবেন না। যদি আমি যদি এখানে দেখাই, এই ঢালাটা যদি এই যে এই ধরনের যখন ঢালাগুলা এক থেকে এক বছর দুই বছর যে সকল ঢালাগুলা, এই যে লাম্পা দেখুন, এই ঢালাটা কিন্তু এখান থেকে বাঁক হয়ে আবার উপরের দিকে উঠে যাচ্ছে। অবশ্যই এখানে আমাদের এই ঢালাটি এখানে কর্তন করে দিতে হবে, যে এখানে কর্তন করে এটা গ্রোথ বন্ধ করে দিতে হবে, না হলে এটা সে আবার এখান থেকে কুশি বের হয়ে আবার সে আবার বড় হয়ে সে উপর দিকে উঠে যাবে। তার জন্য এখানে কর্তন করে দিতে হবে। কর্তন করলে তার যেই গ্রোথটা বন্ধ হয়ে যাবে, এতে সে বুঝবে যে আমার ফুল ধরার জন্য বা ফুল আমার এখন ফুল দিতে হবে। এই ডালাটি এখনো ম্যাচিউর হয়নি, কিন্তু ডালাটি পর্যায়ক্রমে লম্বা হয়ে যাচ্ছে এবং লিক লিক হয়ে যাচ্ছে। এই যে উপর থেকে ঠিকই মোটা হয়ে এখান থেকে চিকন হয়ে আবার ব্যান্ড হয়ে উপরে উঠে যাচ্ছে। এই জন্য এটা কর্তন করতে হবে। আর এছাড়া এই সেম আরেকটি যে শাখাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই শাখাটি দেখুন, উপরে যেরকম মোটা নিচেও সেই একইভাবে মোটা, কিন্তু এখানে হালকা চিকন হয়ে আসছে, কিন্তু এটা থেকে কোনো ধরনের কুশি বের হয়নি। আর কিন্তু এখান থেকে কুশি বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা পূর্বে যে কর্তনটুকু করব, কতটুকু কর্তন করব, এই যে দেখুন একটু যদি দেখান, যেখান থেকে হাফ ইঞ্চি শুধু সামনের মাথাটুকু, যেটুকু আপনি এখান থেকে যে কুশিটা বের হয় ওই কুশিটা যেন না বের হয়, তো সামনের অংশটা কেটে দিতে হবে। কারণ এখানে দেখবেন মাথা থেকে বেশিরভাগ ফুলটা আসে, তার জন্য একদম মাথা হাফ ইঞ্চি পরিমাণ আপনি কেটে দিবেন। যে সকল ডালা কর্তন করা যাবে না, যে ডালাটি নতুন দেখুন এটা অনেক বড় হবে, এটা কর্তন করা যাবে না। আর এই ডালাটি দেখুন এখানে স্টপ হয়ে গেছে, এটাও কর্তন করার প্রয়োজন নেই। এই দেখুন এটাও কর্তন করার প্রয়োজন নেই, অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। এই যে এখান থেকে যে এক বছর দুই বছর যে সকল শাখাগুলো থেকে আবার দেখবেন নতুন কুশি গজিয়েছে, এই কুশিগুলা অবশ্যই কেটে ফেলবেন, কোনোভাবে রাখা যাবে না। যদি রাখেন আপনার এই মূল শাখাটা কিন্তু কোনোভাবে বাড়বে না, আপনার ফুলও আসবে না। আরেকটি বিষয় হচ্ছে যে ড্রাগন গাছে ফুল মূলত এপ্রিল থেকে অক্টোবর মাসের দিকে আসে, যখন দিনের দৈর্ঘ্যটা বেশি থাকে তখন ড্রাগন গাছে ফুল ফল হয়ে থাকে। এবং যেটা হচ্ছে যে অসময়ে যদি আপনি ফুল ফল নিতে চান গাছ থেকে, তাহলে আপনি যে কাজটি করতে হবে যে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময় দিনের দৈর্ঘ্যটা কম থাকে, তখন আপনি আলোর ব্যবস্থা করতে হবে কৃত্রিম ভাবে, যেটা হচ্ছে যে এলইডি বাল্বগুলো আছে আপনার ওই বাল্ব উপরে জ্বালিয়ে রাখতে হবে, যেটা হচ্ছে বিকাল চারটা থেকে আপনি রাত দশটা পর্যন্ত ওই এলইডি বাল্বগুলো জ্বালিয়ে যদি রাখতে পারেন, তাহলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার গাছে ফুল আসবে। এই কাজটি এই তিন থেকে চার বছরের এই শাখাগুলা থেকে যদি নতুন কুশি বের হয়, এই কুশিগুলোকে আমাদের প্রাধান্য দিতে হবে, এই কুশিটা রেখে দিতে হবে। তাহলে আমরা এখান থেকে এই ঢালাটা কেটে দিব, যেগুলো কেটে ফেললাম, আমরা এই কুশিটা রেখে দেব। এভাবে সম্পূর্ণ নিচে যদি এই প্রুনিংটা করে থাকেন তাহলে গাছে প্রচুর ফুল আসবে। এবং আরেকটা হচ্ছে যে গাছে কিছু রোগাক্রান্ত ডালপালা রয়েছে, যে কোন কিছু এই যে এটা দেখুন নষ্ট হয়ে গেছে, এই পাতাগুলা পরিষ্কার করে দেবেন, কোনোভাবে রাখবেন না। এবং ড্রাগন ফল গাছের যে শাখা প্রশাখা, এগুলা যখন প্রুনিং করার পরে গাছে কিছু যে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, যেমন হচ্ছে কুপ্রাবিট রয়েছে অথবা ম্যানকোজেব গ্রুপের যে সকল ছত্রাকনাশক রয়েছে এগুলা স্প্রে করে দেবেন। এবং পরবর্তীতে এই গাছের কিছু যে জৈব সার বা রাসায়নিক সারের প্রয়োজন, এই সারগুলো বছরে কতবার সার প্রয়োগ করবেন? আর যে সকল সারগুলো প্রয়োগ করবেন, যেমন ফেব্রুয়ারি মাসের দিকে আপনি কিছু গোবর সার রয়েছে, তারপর টিএসপি সার, জিপসাম, বোরন, জিঙ্ক, এই সকল সারগুলো আপনি বছরে দুইবার প্রয়োগ করবেন। এক হচ্ছে ফেব্রুয়ারি মাসে আর একটা হচ্ছে আগস্ট মাসে। আর এই ছয় মাস পর পর আপনি এই সকল সারগুলো ব্যবহার করবেন। যেমন রয়েছে গোবর সার, আপনি গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। আর একটি গাছ প্রতি আপনি বিশ কেজি গোবর সার এবং টিএসপি হচ্ছে আড়াইশো গ্রাম, জিপসাম পঞ্চাশ গ্রাম, জিঙ্ক দশ গ্রাম, বোরন দশ গ্রাম, এই সকল সারগুলো আপনি গাছের গোড়ায় সুন্দর মাটির সাথে ঝুরঝুর করে আপনি দিয়ে দেবেন এবং কোনো ধরনের যেন আগাছা না থাকে। আর দেওয়ার পর অবশ্যই একটি সেচের ব্যবস্থা করবেন। আর যেটা হচ্ছে এর পরবর্তীতে যেটা হচ্ছে তিন মাস পর পর আবার যে সকল সারগুলো আপনি ব্যবহার করবেন, যেমন হচ্ছে পটাশ সার, যেটা মিউরেট অফ পটাশ লাল সার নামে পরিচিত ওই সার, আর সাথে রয়েছে ইউরিয়া সার। এই সারটি আপনি তিন মাস পর পর ব্যবহার করবেন। যেমন আপনি ফেব্রুয়ারি মাসে দিলে আবার মে মাসে, এভাবে আপনি প্রতি তিন মাস পর পর ব্যবহার করে যাবেন। যেমন এমওপি সার হচ্ছে আপনার একশো পঁচিশ গ্রাম, ইউরিয়া সার হচ্ছে একশো পঁচিশ গ্রাম। এই সকল সারগুলা আপনি ব্যবহার করবেন, তাহলে গাছে আপনার পর্যাপ্ত পরিমাণে ফুল ফল হবে। আর যেটা হচ্ছে এই ড্রাগন ফল গাছ আপনি অতিরিক্ত জলাবদ্ধ সহ্য করতে পারে না, আর যেখানে একটু হালকা কিছু বালি মাটি বা এই ধরনের মাটি খুব ভালো হয়ে থাকে। আর এভাবে করবেন এবং যে সকল অপ্রয়োজনীয় যে নিচে ডালপালা আছে এগুলো ছাঁটাই করে দেবেন। আর দু তিন মাস পর পর কিছু ছত্রাকনাশক প্রয়োগ করবেন, তাহলে আপনি গাছ থেকে অধিক ফলন পাবেন এবং রোগমুক্ত রাখতে পারবেন। সেচের বিষয়ে আপনি তিনটি সেচ দিতে হবে। এক হচ্ছে যখন গাছে ফুল আসবে এই সময়টাতে আপনি সেচ দিবেন। দ্বিতীয়টি হচ্ছে যখন এই ফলগুলো সেট হয়ে যাবে তখন একবার, আর পরবর্তী আবার বিশ থেকে পঁচিশ দিন পর তৃতীয়বার এবার সেচ দিবেন। আর গাছ যদি অবস্থা বুঝে আপনি সেচটা দিবেন। আর এখানে যে ডোজটি দেওয়া হয়েছে সারের, এই সারটি মূলত আপনি এক থেকে তিন বছরের যে সকল ড্রাগন ফল গাছ রয়েছে এসব গাছের জন্য এই ডোজটি, এবং ডেসক্রিপশন বক্সে কিছু সারের ডোজ রয়েছে, ওখান থেকে আপনি কিছু দেখে নেবেন। এবং যে সারের ডোজটি দিয়েছি এটা পর্যায়ক্রমে অল্প অল্প করে বাড়িয়ে নেবেন, এবং তাহলে গাছের আপনার যে পর্যাপ্ত পরিমাণ ফুল ফল দুইটাই আসবে এবং এখান থেকে প্রচুর ফলন পাবেন। আর ড্রাগন একটি হচ্ছে পুষ্টি সমৃদ্ধ একটি ফল, যেটা হচ্ছে বাজারে প্রচুর চাহিদা, খুব ভালো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। প্রচুর কাটা, হ্যাঁ, সাবধান।